এশিয়ার অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেইজিং, চীন। এআইআইবি হচ্ছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। মলদোভার আইনসভার নাম কি? পার্লামেন্ট। এআইআইবিতে সর্বাধিক শেয়ার কোন দেশের? চীনের। রাফায়েল যুদ্ধবিমান কোন দেশ ভিত্তিক? ফ্রান্স। অষ্টআশিতম অস্কার অনুষ্ঠানের সেরা অভিনেত্রী কে? Brie Larson. Malala three one six two zero one কি? গ্রহাণু। এআইআইবি এর কাউন্সিলের প্রথম চেয়ারম্যান কে? লু চি ওয়ে। টেক্সটাইল রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। World Federation of Exchange W F E এর সদর দপ্তর কোথায়? Washington D C. আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা দরিদ্র দেশসমূহকে কি দেয়? সহজ শর্তে ঋণ দেয়। দ্বিতীয় সার্ক সাংস্কৃতিক রাজধানী কোনটি? মহাস্থানগড়, বাংলাদেশ। বিশ্বের সর্বাধিক প্রচলিত দৈনিক পত্রিকা কোনটি? আসাহি শিম্বুন। আন্তর্জাতিক আদালতের বিচারকদের সংখ্যা কত? পনেরো। ইন্টারফ্যাক্স কি? রাশিয়ার সরকারি বার্তা সংস্থা। সার্কের প্রথম মহাসচিব কে? আবুল আহসান। বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Washington D C. ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবি কে দেয়া বাংলাদেশের চাঁদার হার কত? দশ মিলিয়ন ইসলামিক দিনার। ইসলামিক দিনার কি? এক ইসলামিক দিনার সমান সমান চার দশমিক দুই পাঁচ গ্রাম সোনা।